সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা জীবনের সুর। আর আপনাদের সবাইকে Moner Aaina অনুষ্ঠানে আমি জানাচ্ছি একরাশ অপরাজিতা ফুলের শুভেচ্ছা। আর আপনাদের সাথে তো রয়েছি আমি বরাবরের মতো কথাবন্ধু ছন্দা। থাকবো কিছুক্ষণ, অনেক আড্ডা দিব, কথা বলবো, আর কি বলবো যে অনেক জমিয়ে আড্ডা দিব। তো কি বলবো যে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই কথাটা হচ্ছে আপনার জীবনের গল্পটা কি? জানতে চাই আপনার জীবনের সেই অজানা গল্পগুলো, যে গল্পগুলো আপনি কোনোদিন কাউকে বলতে পারেননি, বলা হয়ে ওঠেনি। হয়তোবা কোনো মানুষের গল্প শুনতে শুনতে কেউ আপনাকে জিজ্ঞেস করেনি, আচ্ছা অনেক তো শোনা হলো, এবার তুমি বলো তোমার জীবনের গল্প। ঠিক জানতে চাই, হয়তোবা কেউ শুনতে চায়নি, কিন্তু আজকে ছন্দা শুনতে চাইছি আপনাদের কাছ থেকে যে আপনার জীবনের গল্পটা আসলে কি। না বলা অনেক কথা থাকে, না বলা অনেক গল্প থাকে যা কখনো বলা হয়ে ওঠে না। সো আজকে Moner Aaina অনুষ্ঠানে আমি জানতে চাইছি ছন্দা যে আসলে আপনার জীবনের গল্পটা কি। হয়তোবা হালকা হতে পারে, হয়তোবা মন ভালো হতে পারে আমার সাথে শেয়ার করে। তাই আমাকে বিষয়টা জানিয়ে ফেলুন যে আপনার জীবনের গল্প কি ছিল, আপনার জীবনে না বলা কিছু কথা কি ছিল যা আপনি কাউকে কোনো দিন বলেননি বা বলতে পারেননি কখনো, বা বলা হয়ে ওঠেনি। এসব কথা জানতে চাই, অবশ্যই আমাকে ঝটপট করে কমেন্ট করে ফেলুন। আচ্ছা, দেখতে পাচ্ছি যে সাথে রয়েছে প্রবীর মিত্র শীল, বলেছেন সাথে আছি। হ্যাঁ, প্রবীর মিত্র শীল, আপনি সাথে রয়েছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখে নিতে চাই আর কোন কোন বন্ধু রয়েছে আমার সাথে। আমার সাথে ফেসবুক পেজে কমেন্ট করেছেন ইসমাইল হোসেন, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল হোসেন, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, শাকিল খান রয়েছে, শিলদহ বাড়ি একতা বেতার শ্রোতা ক্লাব, গাবতলী, বগুড়া থেকে। আচ্ছা, প্রেরক শাকিল খান ও বোন সীমা আক্তার, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা আমার সাথে রয়েছেন, রেডিও মহানন্দার সাথে রয়েছেন, আর Moner Aaina অনুষ্ঠানে ছন্দার সাথে রয়েছেন এবং এত সুন্দর একটা কমেন্ট করেছেন। আচ্ছা, কমেন্টটা পড়ে ফেলতে চাই যে কি কমেন্ট করেছে। বলেছে, সময়টা খুব খারাপ যাচ্ছে, চারপাশে মানুষ আছে, তবুও মনটা ভীষণ একা লাগে।
এটা কিন্তু একদম সত্যি, কারণ কখনো কখনো হাজার মানুষের ভিড়ে মনে হয় কোথাও একটা শূন্যতা অনুভব করছে, নিজেকে বড় একাকী লাগে। আসলে নিজেকে যখন মানে আপনাকে যখন কেউ না বুঝবে, তখন আপনি একা থাকুন বা হাজার মানুষের ভিড়ে থাকুন, বিষয়টা কিন্তু একই। কারণ কেউ যদি আপনাকে না বুঝে বা তারা যদি আপনাকে না বুঝে, তাদের সাথে থেকেও কিন্তু আপনি সম্পূর্ণ একা অনুভব করবেন। আর যদি কোনো একজন মানুষও আপনাকে সম্পূর্ণ বোঝার চেষ্টা করে, তাহলে কিন্তু দেখবেন আপনি সম্পূর্ণ পরিপূর্ণতা পেয়েছেন আপনার জীবনে। তাই দেখি আর কি বলেছে, সব কথা বলা যায় না, সব কষ্ট বোঝানো যায় না। এটাও একদম ঠিক বলেছেন। তবুও নিজের ভেতর শক্তি খুঁজে নিয়ে টিকে থাকার চেষ্টা করছি, কারণ জানি এই সময়ও একদিন পেরিয়ে যাবে। আজকাল দিনগুলো ভারী ভারী হয়ে আসে, হাসিটা মুখে থাকলেও মনটা বোঝা হয়ে থাকে। এটা একদম ঠিক কথা বলেছেন শাকিল খান। কারণ মানে নিজের ভেতরে যখন ডিপ্রেশন কাজ করে, অনেক সব ধরনের চিন্তা চেতনা নিয়ে যখন থাকা হয়, একাকী জীবন কাটানো হয়, আর এমনটা মনে হয় যে না, সবার সাথে আছি, সবাইকে ভালো দেখানোর জন্য মুখে হাসি এনে মানে হাসা হচ্ছে, কিন্তু মানে মনের ভিতরে যে একাকিত্বটা বা মনের ভিতরে যে আপনার কষ্টটা লুকিয়ে আছে, সেটা কিন্তু কাউকে বোঝানো যায় না আসলে। একদম ঠিক কথা বলেছেন। আর কেউ হয়তো বা বলেও না যে শুনতে চাই তোমার জীবনের কষ্টগুলো, শুনতে চাই তোমার ভালো লাগার কথাগুলো, বা শুনতে চাই তোমার না বলা কথাগুলো, যেগুলো তুমি বলতে পারোনি, বলতে চেয়েও পারোনি বা বলা হয়ে ওঠেনি। আসলে তোমার স্বপ্নের কথাগুলো জানা হয়ে ওঠেনি। তো জানতে চাই তোমার স্বপ্নের কথাগুলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার সাথে রয়েছেন, তো ছন্দা শুনতে চাই আপনাদের কাছে আপনাদের জীবনে না বলা সব গল্প, কথা বা কিছু কাহিনী যেটা আপনি অন্য কাউকে বলতে পারেননি, আজ বলবেন ছন্দার কাছে। তো দেখি পরে কি বলেছেন। অনেক স্বপ্ন ভেঙেছে, অনেক আশা নীরবে কেঁদেছে, তবু হাল ছাড়ছি না, কারণ খারাপ সময় কখনো চিরস্থায়ী হয় না। প্রিয় ভাইয়া ও আপু, শুভেচ্ছা নিন মেহেদী হাসান, নয়ন কুমার রায়, মাসুম মাহমুদ পরশ, ইসমাইল হোসেনকে। আচ্ছা, শাকিল খান এবং বোন সীমা আক্তার শুভেচ্ছা জানিয়েছেন মেহেদী হাসান, নয়ন কুমার রায়, মাসুম মাহমুদ পরশ ও ইসমাইল হোসেনকে। আচ্ছা, আমি আপনাদের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানিয়ে দিলাম, অবশ্যই তারা পেয়ে গেছেন। আচ্ছা, এরপরে বলেছেন গান শুনতে চাই, অনেক বড় একটা লিস্ট। হ্যাঁ, শাকিল খান, আমি কনক চাপা এবং অ্যান্ড্রু কিশোর, শ্রদ্ধেয় অ্যান্ড্রু কিশোর স্যার এবং হচ্ছে সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গান অলরেডি দিয়ে ফেলেছি। এই লিস্টটা যখন দেখেছি, আপনি যদি রেডিও মহানন্দার সাথে থাকেন তবেই তো শুনতে পাবেন, তাই না?
দেখে নিতে চাই কোন কোন বন্ধু আমাকে কমেন্ট করেছেন। বলেছেন প্রবীণ মিত্র শীল, আপু আজকের বিষয়টা দারুণ, হরিনগর থেকে লাইভ দেখছি। তাই না প্রবীণ মিত্র শীল? অবশ্যই আমি জানি যে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি আপনাদের ভালো লাগবে, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এই ধরনের গল্প থাকে, তাই না? একটা নয়, দুটা নয়, বেশ কিছু গল্প থাকে, বা এমন একটা গল্প থাকে খুব স্পেশালি যা কখনো কাউকে বলা হয়ে ওঠেনি বা বলা যায় না। হয়তোবা এমনটা হয় যে কাউকে বলতে পারছি না, তো ডায়েরির পাতায় হচ্ছে লিখে রাখা হয়। অনেকে আছে যারা না বলা কথা বলতে যাদেরকে পারে না বা একাকিত্ব অনুভব করে, তো তাদের সেই কথাগুলো একটা ডায়েরিতে লিখে রাখে। যেমনটা আমি করি আমার ক্ষেত্রে, আমি আমার ভালো লাগা, মন্দ লাগা বা আমার মনের যা কথা, না বলা কথা, সম্পূর্ণটাই আমি হচ্ছে ডায়েরিতে একটা নোট করে রাখি। আমার লিখতে ভালো লাগে, লিখতে ভালোবাসি, কারণ বলার মতন যদি কেউ না থাকে আপনাদের, সো এই কাজটা করতে পারেন, তারপরেও কিছুটা হালকা লাগবে। আচ্ছা, আর যেহেতু আজকে আমি জানতে চেয়েছি আপনাদের কাছে, সো না বলা সেই গল্পগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? জলিল মিয়া বলেছেন, প্রিয় আপু কেমন আছেন, বহুদিন পরে যুক্ত হলাম সৌদি আরব থেকে। হ্যাঁ বন্ধু, সৌদি আরব থেকে আপনি আমাকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সকল শ্রোতা বন্ধু যারা রয়েছেন তাদেরকে আবারও জানাচ্ছি অপরাজিতা ফুলের মানে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনি যে যুক্ত হয়েছেন জলিল মিয়া, আপনি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রঞ্জু সরকার বলেছে, আমি গাইবান্ধা থেকে দেখছি, আপু আপনি কেমন আছেন? হ্যাঁ রঞ্জু সরকার, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যে বিষয়টা সেটা নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রয়েছে ইসমাইল হোসেন বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল হোসেন, আপনি কেমন আছেন? আচ্ছা, তিনি বলেছেন শিবগঞ্জ বগুড়া থেকে দেখছেন আমাকে। অবশ্যই আরও অনেক শ্রোতা বন্ধুই দেখছি যে আমার সাথে যুক্ত হয়ে গেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক শ্রোতা বন্ধু রয়েছেন আমার সাথে। আসলে মানে যে জীবনে গল্পগুলোর মানে বলা হয়ে ওঠে না, তারা এমন একটা ডিপ্রেশনে চলে যায়, তখন মনে হয় কি যে কোনো দিন তাদের কাছে স্পেশালি মনে হয় না, কোনো দিবস তাদের কাছে মনে হয় না যে এই দিনটা উদযাপন করি। সব দিনই মনে হয় যে একটা সাধারণ একঘেয়েমি দিন হয়ে যায়। কিন্তু যদি তাদের জীবনে কোনো বন্ধু বান্ধব, ভাই বোন বা তাদের পরিবার বা তাদের প্রিয় মানুষ তাদেরকে একটু বোঝার চেষ্টা করে, তাহলে কিন্তু তাদের সেই দিনগুলো আরও স্পেশাল হয়ে ওঠে, আরও পরিপূর্ণতা লাভ করে। কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের সেই একাকিত্ব অনুভব হওয়ার কারণে মনে হয় যে তাদের সব দিনটাই মানে একঘেয়েমি হয়ে ওঠে, সব দিনই সাধারণ দিন, তাদের জীবনে স্পেশাল কিছু হয়ে ওঠে না। হয়তোবা অনেকে মনে করে যদি মানুষ না হয়ে ফুল হতাম তাহলে হয়তোবা খুব ভালো হতো, তাই না? তো যাই হোক, দেখে নিতে চাই আর কোন কোন বন্ধু রয়েছেন আমার সাথে। অনেক বন্ধু রয়েছেন আমার সাথে। ইসমাইল হোসেন বলেছেন অত্যন্ত ভালো লাগার অন্যতম আয়োজন। ধন্যবাদ ইসমাইল হোসেন আপনাকেও, কারণ বরাবরের মতো আপনারা সকল শ্রোতা বন্ধু আমার সাথে যুক্ত থাকেন, আর আমি আপনাদের সাথে একসাথে কথা বলতে পেরে, আপনাদের সাথে আড্ডা দিতে পেরে আমার খুব ভালো লাগে। আর রয়েছেন ফাতেমা আক্তার, বলেছেন আসসালামু আলাইকুম টুনটুনি জানো কেমন আছো? এই তো ফাতেমা আক্তার, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমার জীবনে না বলা গল্প কি বা না বলা কথা কি যা কখনো তুমি কাউকে বলতে পারোনি। বলেছেন ইসমাইল হোসেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রদানের অনুষ্ঠান। হ্যাঁ, আসলে Radio Mahananda মানেই কিন্তু তথ্য, বার্তা এবং বিনোদন প্রত্যেকটাই কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে? আর আশা করছি যে রেডিও মহানন্দার সকল অনুষ্ঠান আপনাদের খুব ভালো লাগে। আর আজকে যেহেতু Moner Aaina অনুষ্ঠানে আছি আমি, আর যে বিষয়টা নিয়ে কথা বলছি যে আপনার জীবনে না বলা গল্প, না বলা কথা আজকে শুনতে চাই আমি Moner Aaina অনুষ্ঠানে ছন্দা। তো আজকে জানাবেন আপনি আপনাদের মনের কথাগুলো বা না বলা কথাগুলো। রয়েছেন ইসমাইল হোসেন, আছে বলেছে খুবই সুন্দর। বলেছেন আর কি টুটুল, আমার তো অনেক গল্প আছে, কোনটা বলবো জি? হ্যাঁ, এমন একটা গল্প বলবেন যেটা আপনার কাছে খুব স্পেশালি বা কখনো বলা হয়ে ওঠেনি সেরকম ভাবে কাউকে, যেটা আপনি হয়তো বা কোনো স্পেশাল মানুষকে বলতে চান, বা কোনো একটা গল্প যা কখনো মানে বলাই হয়ে ওঠেনি, একাকিত্ব অনুভব করেন বা নিজের জীবনে কোনো স্বপ্ন, আশা, যেটাই হোক আপনার যে গল্প আছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বলেছেন আচ্ছা টুটুল ও ফাতেমা আক্তার বলেছেন আমার জীবনে কোনো গল্প নেই, গল্প তো গল্পই। না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এক একটা গল্প থাকেই। হ্যাঁ, গল্প ছাড়া কিন্তু কোনো মানুষ হয় না। মানুষের জীবনে কিন্তু গল্প মনে পড়ে গেল, আসলে মানুষের জীবনটাই কিন্তু একটু গল্পের মতো সাজানো হয়ে যায়। কিন্তু যদি কোনো গল্প অনুযায়ী যদি জীবনকে সাজানো যেত তাহলে কেমন হতো? অবশ্যই খুব ভালো হতো। কারণ মানে একটা পরিকল্পনা করা হয়, একটা হচ্ছে কি বলবো, যে এই চিন্তাধারা করা হয় বা একটা কল্পনা জগতে ভেসে যাওয়া হয় যে যদি আমার জীবনটা এরকম হতো তাহলে কেমন হতো, আমার জীবনটা সুন্দর একটা স্বপ্নে সাজানো হতো, খুব ভালো হতো। তো সেটা কিন্তু কখনো বাস্তবে পরিণত হয় না। কিন্তু মনে হয় যদি সেই আমার সাজানো গল্পের মতো আমার জীবনটা ভালো হতো তাহলে কিন্তু আরো অনেক বেশি ভালো হতে পারতো। বলেছেন, আচ্ছা, রয়েছেন রঞ্জু সরকার, বলেছেন আপু আমি নারায়ণগঞ্জ থাকি, এখন দেশের বাড়িতে আছি। আচ্ছা, খুব ভালো, আপনি পরিবারের সাথে সময় কাটান, পরিবারের প্রত্যেকটি মানুষকে গুরুত্ব দিন। রয়েছে টুটুল বলেছে, কিন্তু আমার জানা মতে রোমান্টিকতায় ভরপুর আপনি, আপনার পুরো জীবনটা একটা গল্প, তাই না? আসলে কি বলেন তো, যে মানুষকে দেখে যেমনটা মনে হয়, মানুষটার ভেতরের গল্পটা কিন্তু আসলে অন্যরকম, তাই না? সে আমি হই বা আপনি হন বা আর কেউ হোক, মানুষকে সামনে থেকে যেমনটা দেখা যায় তার ভেতরে গল্পটা সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। অনেকেই থাকে যে বাইরে সবার সাথে হাসি খুশি মজা আড্ডায় মেতে থাকে, কিন্তু তাদের ভেতরে যে গল্পটা সেটা হয়তো বা অনেক কঠিন হতে পারে, অনেক কষ্টের হতে পারে। সো কাউকে দেখে কিন্তু মানে বিচার করা যায় না আসলে সে কেমন, তাই না? ফাতেমা আক্তার বলেছেন আমার কোনো গল্প নেই, তবে অনেক ইচ্ছা আছে যা আমার তেমন ইচ্ছা পূরণ হয় না। ফাতেমা আক্তার, আসলে কি বলেন তো, সব আশাই কিন্তু পূরণ হয় না, আবার কোনো কোনো আশা পূরণ হয়ে যায়। চেষ্টা করুন, মন থেকে প্রে করুন, মন থেকে চান যে আপনার যেন আশাটা পূরণ হয়ে যায়, দেখবেন কোনো না কোনো সময় পূরণ হয়ে যাবে। আর কি টুটুল বলেছেন আপনার নাম টুনটুনি। আসলে আমার নাম মানে ভালোবেসে কেউ কাউকে যদি কোনো নাম দিয়ে থাকে, সেটা যে কোনো নামই হোক না কেন, সেটা সাদরে গ্রহণ করা উচিত, তাই না? আর এই নামটা আমাকে দিয়েছে ফাতেমা আক্তার, সে আমাকে ভালোবেসে নামটা দিয়েছে টুনটুনি বলে। সোহেল আহমেদ বলেছে জীবনে অনেক গল্প আছে, গল্প হতে হতে জীবনটা শেষ। জীবনে অনেক গল্প আছে, গল্প হতে হতে জীবনটা শেষ।
হুম, একদম তাই। জীবনের মানে গল্প এক একটা জীবনের মানে একটা গল্প থাকে না, মানে স্তরে স্তরে গল্প, থরে থরে গল্প আসলে বলা হয়ে থাকে, মানে সাজানো হয়। কোনো এক সময় কোনো একটা ঘটনা ঘটলো, সেটা নিয়ে একটা হয়তো বা গল্প তৈরি হয়ে গেল বা না বলা কথা হয়ে গেল। তো সোহেল আহমেদ, আপনার জীবনে কোনো একটা যদি গল্প থেকে থাকে বা যেগুলো আপনি বলতে পারেননি কাউকে, সেটা কিন্তু কথাবন্ধু ছন্দাকে অবশ্যই জানিয়ে দিতে পারেন। রয়েছে রঞ্জু সরকার আপু আমার, হ্যাঁ, আচ্ছা, রঞ্জু সরকার, কিছু কিছু কথা আছে আসলে, ঠিক আছে, নিজের মানুষ যখন পর হয়ে যায়, তখন অন্য কারো যদি হয়ে যায়, আসলে সেটা কষ্টের বিষয়, তাই না? তবে এমনভাবে সে প্রিয় মানুষটাকে আগলে রাখার চেষ্টা করতে হবে যেন সে আপনার কাছে থেকে মানে না যেতে চায়। সে যদি আপনার কাছ থেকে এক ধাপ দূরে যেতে চায়, তখন যেন আপনার শূন্যতা অনুভব করে, ঠিক সেই রকমভাবে কিন্তু প্রিয় মানুষটাকে আগলে রাখার চেষ্টা করতে হবে, তাই না? হয়তো বা অনেক সময় হয়ে ওঠে না, অনেক সময় হয়তো বা হয়ে ওঠে না যে হয়তোবা তাকে আগলে রাখার চেষ্টা করলেও সে তার মানে বাঁধন ছিঁড়ে যাওয়ার চেষ্টা করে যে না আমি আর থাকবো না, বা আমার একটা স্বাধীনতা দরকার, বা যে কোনো বিষয়ে সে যতই কোনো কোনো মানুষ ভালো হোক না কেন, যদি মনে করে যে না আমি তাকে আগলে রাখবো, তো সেটা কিন্তু আর হয়ে ওঠে না। তো রয়েছে ফাতেমা আক্তার বলেছে তোমার জীবনের গল্প কি টুনটুনি? আসলে আমার জীবনের গল্পটা কিন্তু অনেক বিশালতা, যা বলে শেষ করা যাবে না। যদি সময় হয়ে ওঠে কোনো এক সময় তোমাকে বলে দিব। FM পোকা, এই যে কিউটের ডিব্বা, কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি। আর ভালো আরও হয়ে উঠি যখন আমার সকল শ্রোতা বন্ধু আমার সাথে যোগ দেয়, আমাকে কমেন্ট করে। আর আমার কি বলবো যে যখনই আপনাদের সাথে হই আমি, তখনই আমার খুব ভালো লাগে। মনে হয় যে আমার জীবনে একাকিত্ব বলে আর কিছু নেই। রঞ্জু সরকার, হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো বা প্রেম করা ভালো, কিন্তু বেশি প্রেম করা ভালো না। বলেছেন ফাতেমা আক্তার, আর ঢপ দিও না টুনটুনি। ও, আমি ঢপ দিয়েছি? না, কখনোই ঢপ দিই নাই। হয়তোবা তোমার স্বপ্ন পূরণ হয়ে যেতেও পারে। আচ্ছা, FM পোকা টুটুল ভাইয়াকে বলেছেন বুলবুলির নাম কি ঢাকা পড়ে গেছে? না, বুলবুলির নাম ঢাকা পড়ে যায়নি। কোনো এক সময় কোনো একজন কেউ আমাকে বুলবুলি নামটাও দিয়েছিল। তো সে তো ভুলে গেছে, সে তো আসে না, আমাকে কমেন্ট করে না, এই জন্য কিন্তু অনেকেই এই নামটা থেকে অজানা হয়ে গেছে। ফাতেমা আক্তার বলেছেন তুমি একটা ফাঁকিবাজ।
তো না, আমি কখনোই ফাঁকিবাজ না, আমি অবশ্যই অনেক ভালো, ঠিক আছে। রয়েছেন ফাতেমা আক্তার বলেছে তুমি না, আমি কখনোই ফাঁকিবাজ না। তো একটা তুমি কিন্তু যদি আমাকে মনে করো যে আমি ফাঁকিবাজ, কিন্তু অবশ্যই না, আমি ফাঁকিবাজ না। তো আরও রয়েছে শ্রোতা বন্ধু, তো আপনারা আজকে যে বিষয়টা সেটা নিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার জীবনের না বলা গল্প, না বলা কথা কি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম, হয়তোবা মানে অনেকের মনে হয় যে যদি কারো জীবনে সেই ডিপ্রেশনের গল্প যদি থেকে থাকে, তাহলে তাদের পছন্দের কোনো একটা যদি গান শুনতে শুনতে মনে হয় চোখটা মানে ভিজে যায় বা বুকটা ভারী হয়ে আসে, একটা কষ্ট অনুভূত হয়। তো মনে হয় কি যে আমাদের ছোট্ট জীবনটাই খুব ভালো ছিল, কেন বড় হয়ে উঠলাম, তাহলে হয়তো বা এতগুলো নীরবতার গল্পগুলো তৈরি হতো না, যে নীরবতার গল্পগুলো কাউকে বলা হয়ে ওঠে না। আচ্ছা, এফএম পোকা বলেছে চা খাচ্ছি, সবার দাওয়াত রইল। তাই আমি কিন্তু চা খেতে খুব ভালোবাসি বললে ভুল হবে, খুব একটা বেশি চা খাই না, তবে যে চা খাই সে কিন্তু আজকে আমার সাথে আসেনি। সে বিকেলে ট্রেন আয়োজনে থাকে, আমি তাকে ডেডিকেট করছি কথাবন্ধু তিথি। অবশ্যই যদি সে আমাকে শুনে থাকে তাহলে কিন্তু তাকে দাওয়াত রইল এফএম পোকার পক্ষ থেকে চা খাওয়ার দাওয়াত। রয়েছে ফাতেমা আক্তার, তোমাকে না হেব্বি লাগছে আজকে, যা তোমাকে বলে বোঝানো যাবে না। তাই আমাকে হেব্বি লাগছে, খুব খুশি হলাম আর খুবই ভালো লাগলো এই কথাটা শুনে যে আমাকে ভালো লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ থেকে অনেক কথাই বলছি যে জীবনে না বলা গল্প যেগুলো অনেক কথার ভিড়ে হারিয়ে যায়, প্রিয় মানুষদের কথা শুনতে শুনতে নিজের গল্পটা কখনো বলা হয়ে ওঠে না তাদেরকে, যে আমার জীবনেও একটা কোনো অজানা গল্প আছে, বা আমি তোমাকে কিছু বলতে চাই বা তোমাদের কিছু বলতে চাই, আমার কথাটা একটু শোনো। তো এমনটা হয়ে ওঠে না কখনো, বা এমন একটা মুহূর্ত আসে না। আর যাই হোক, অনেক কথাই বলে ফেলছি বা বলে ফেললাম কিন্তু। আচ্ছা, এফএম পোকা বলেছে বুলবুলি আপনার সাথে আচ্ছা টঙের দোকানে এক কাপ রং চা খেতে চাই, তাই না? অসংখ্য ধন্যবাদ এফএম পোকা, আপনি আমাকে ইনভাইট করেছেন টঙের দোকানে এক কাপ রং চা খেতে, খুব ভালো লাগলো, খুব খুশি হয়েছি। আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে আমাকে ইনভাইট করার জন্য। বলেছে ফাতেমা আক্তার, জানো তোমার জীবনের গল্প একটু হলেও আমি বুঝি, জানি, তাই তো তোমাকে এত ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি ফাতেমা আক্তার। তুমি আমার অনেক একজন প্রিয় মানুষ। আর এছাড়াও যে শ্রোতা বন্ধুগুলো রয়েছেন আমার সাথে বা যারা ছিলেন, তারাও কিন্তু সকলেই আমার অনেক প্রিয় মানুষ।
তো শেষ একটা কথাই বলতে চাই যে প্রত্যেকটি মানে না বলা গল্প যদি না বলা হয়ে ওঠে তো ডায়েরিতে লিখুন, তাহলে হয়তো বা একটু হালকা হবেন, বা যদি কাছের কোনো মানুষ পেয়ে যান যে আপনার জীবনের গল্পগুলো আসলে শুনতে চায়, তাহলে তাকে ইগনোর না করে তার বলে ফেলুন আপনার জীবনে সে গল্পগুলো, কথাগুলো, না বলা কথাগুলো, যেগুলো কখনো বলা হয়ে ওঠেনি। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবার সুস্থতা কামনা করছি, আর সবার মানে ভালো লাগার গল্পগুলো অনেকটাই জানা হলো। আর সবার ভালো থাকতে চেষ্টা করুন সবাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শুনতে থাকুন জীবনের কথা জীবনের সুর, আর <laughs> Radio Mahananda জীবনের কথা জীবনের সুর। আসলে কি বলুন তো যে এমন শ্রোতা বন্ধু রয়েছেন আমাকে দাওয়াত দিয়েছেন, তো আমার মনে বলছে যে আমি দাওয়াত খেতে চলে গেছি, এই জন্য আমি আসলে কি বলবো সেটাই ভুলে যাচ্ছি। টুকটুকি, আচ্ছা তিথি চায়ের দাওয়াত দিলাম তোমাকে। এই ফেম পোকার, এটা সম্পূর্ণ এই ফেম পোকার দোষ। আসলে দাওয়াত দিয়েছি তো, তাই মনে হচ্ছে যে কবে চা খেতে পাবো, এই জন্য কিন্তু মনটা ওইদিকে চলে গেছে। যাই হোক, সর্বোপরি সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই Moner Aaina অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আমি কথাবন্ধু ছন্দা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।